একদম নতুন রূপে যেভাবে তোমাকে তোমার অনুগামীরা দেখে এসেছে তার থেকে একদম অন্য রূপে অন্টারপ্রেনিয়র, বিজনেস ওম্যান বলা যেতে পারে। একটু বলো momo culture নিয়ে।
momo culture আমার কাছে মানে আজকে it's a dream come true moment একদম। মানে আমি যতদিন অভিনয় করছি, মানে আজ 11 বছর, তারও আগে থেকে আমার ভাবনা চিন্তা যে একদিন আমার একটা ফুড বিজনেস নিজের হবে। সো এত বছরের একটা প্ল্যানিং আর এত বছর ধরে সেটা নিয়ে ভাবা, আর finally today is the day. আমি জানি না, মানে আমার কাছে সত্যি ভাষা নেই কোনো, মানে I am so thankful to God. হয়তো ভগবান মনে করেছেন যে আমাকে এই সুযোগটা দেওয়া যেতে পারে, তাই এই জায়গায় আছে।
কে সব থেকে বেশি ইন্সপায়ার করেছে যে অভিনয়ের পাশাপাশি এটাও করা যেতে পারে?
ইন্সপিরেশন দেখো, খাবারের বিজনেস বা খাবারের দোকানে ইন্সপিরেশন অলওয়েজ আমার বাবা, because আমার বাবা এই প্রফেশনে ছিল, বাবা ওবেরয় গ্র্যান্ডে চাকরি করতেন। তো বরাবরই বাবার, মানে ছোটবেলা থেকে বাবার বইগুলো পড়তাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখতাম। তো খাবার ব্যাপারে আমার খুব ইয়ে ছিল। যেমন অভিনয় নিয়ে ইন্সপিরেশন আমার মা, তেমনি এইটাই হচ্ছে আমার বাবা।
রথযাত্রার দিন শুভ উদ্বোধন হলো, আজকে কি কি হলো সকাল থেকে একটু বলো।
সকালবেলা তোমার পুজো হয়েছে দোকানে। প্রথমে নারায়ণ পুজো হলো। আজকে একটা ভালো দিন। সবাই বলেছিল যে এক তো রথ, তারপর নাম্বার 7, মানে ওয়েস্টার্ন কালচারে যদি আমরা 7-7 দেখি, তো আজকে সেইটা। তো সকালে পুজো হলো। পুজোর পর যেহেতু পুজোর জন্য একটু দেরি হয়ে গেছিলো বলে আয়োজনটা করতে একটু সময় লেগে গেল, এখনো চলছে ভেতরে প্রস্তুতি। এই।
আর তোমার আমন্ত্রণে সমস্ত ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবরাও তো এসেছে।
হ্যাঁ, অনেকে আসা বাকি, কিছুজন এসছে ইন্ডাস্ট্রির আমার বন্ধু বান্ধব, আমার খুব কাছের লোকজনও তারা, এই আর কি।
আর ইউএসপি কি, স্পেশাল কি ডিশ থাকছে, সিগনেচার আইটেম আছে?
এই যে আমাদের স্পেশাল ডিশেস, এইগুলো প্রত্যেকটাই আমাদের ইউএসপি, তার জন্য আমাদের এইটা করা। অ্যাকচুয়ালি মোমো কালচারের ইউএসপি বা স্পেশাল ডিশ আলাদা করে কিছু না, সবই স্পেশাল। মানে it is made of love and care and এইটাই, মানে সবই স্পেশাল এখানে।
এবং নিজে কি রোজ সময় দিতে পারবে অভিনয় সামনে?
আমি হ্যাঁ, মানে আপাতত কিছুদিন আমি অভিনয়টা ব্রেক নিয়েছি just because of momo culture, যে আমাকে আমি চাই, মানে যেহেতু বললাম না যে এত মন থেকে আমার এটা করা, আমি চাই দোকানে আমি বসি অন্তত প্রথম কিছু মাস।
একদম দর্শকদের কি বলবে শেষে?
দর্শকদের বলবো, এইটার ঠিকানা হচ্ছে 1/30 নেতাজি নগর, ঠিক ওমেন্স কলেজের উল্টো দিকে, মানে নেতাজি নগরের ওমেন্স কলেজের ঠিক উল্টো দিকে। সবাই প্লিজ একবার এসো, একবার ট্রাই করো দ্য মোমো কালচারের মোমো। আমি রিকোয়েস্ট করবো সবাইকে, খেয়ে দেখো, আমি শিওর যে কেউ হতাশ হবে না।
Thank you.
Thank you.
এরকম একটা ইনিশিয়েটিভ এবং রথের দিন শুভ উদ্বোধন হলো, কি বলবে?
কি বলবো, খুব ভালো হোক, দারুণ চলুক, তোমরা সবাই আসো, খাওয়া দাওয়া করো। দোকানটা যাতে খুবই মেয়ে খুব খাটাখাটনি করে করেছে এবং ও সত্যি এত ভালো, ওর ফ্যামিলি এবং শ্বশুরবাড়ি এত ভালো সাপোর্ট আছে, খুব ভালো হবে। জয় জগন্নাথ।
কি বলবো, জগন্নাথ অনেকটা উত্তর দিয়ে দিয়েছেন। ওর ওপেনিং এর দিন রথযাত্রা, সেটা ও নাকি প্রথমে বুঝতেও পারেনি, তারপরে দেখেছে। আমি তখনই ওকে বললাম যে আশীর্বাদ তো দেওয়া হয়ে গেছে, আর আমাদের শুভকামনা থাকবে, সাপোর্ট থাকবে। আমরা আজকে যেরকম এসেছি, আমরা চাইবো যে আরো বন্ধু বান্ধবরা আমাদের জানুক, আর লোকালস যারা আছে ওরা খুব খাটাখাটনি করে এটা তৈরি করেছে। আপনারা আসুন, ওদেরকে সাপোর্ট করুন, অর্ডার করুন, খান এবং মন ভালো রাখুন।
কি কি ট্রাই করছো?
আজকে আমরা ট্রাই করছি চিজ চিকেন কোথে momo and something, some quick bites, ওটা ও সাজেস্ট
এটা তোমার বৌনি, আমার তরফ
ভরপুর খাওয়া দাওয়ার।
করেছে।
বৌনি এটা
হ্যাঁ, একদম।
Thank you.
Thank you very much.
আমি দিব।